যে কিভাবে পাবলিক স্পিকিং করতে হয়, কিভাবে একটা অডিয়েন্সের সামনে কথা বলতে হয়। তোমরা তো সকাল থেকে আমাকে লক্ষ্য করছো, তোমাদের কি মনে হয় আমি কি কি টেকনিক অ্যাপ্লাই করছি, কি মনে হয় বলো তো? নাম্বার ওয়ান বলো, তোমরা যা শুনতে চাইছো সেটা আমি বলছি, নাকি আমার যা বলতে মন চাইছে সেটা আমি বলছি? কি মনে হয় তোমাদের? নাম্বার ওয়ান টেকনিক, তোমরা যা শুনতে চাইছো সেটা বলা, তোমাদের মতন করে বলা, নাম্বার ওয়ান। নাম্বার টু কি মনে হয়? নাম্বার টু, তোমরা কোন কোন পয়েন্ট শুনতে চাইছো না, তোমরা কোন কোন কথাগুলি শুনতে চাইছো না, সে কথাগুলি স্কিপ করে যাওয়া। সে কথাগুলি যতই গুরুত্বপূর্ণ হোক না কেন তোমাদের মতন করে বলা, যাতে তোমাদের পছন্দ হয়, অথবা সিম্পলি সেগুলো স্কিপ করে যাওয়া। Number two. Number three, বলো, তোমরা বলো। Audience, sorry, audience demand, pressure, অর্থাৎ তোমরা কি আমার কাছ থেকে জানতে চাও সেটা বলা, এটা তো বলেছি। আর কিছু? হ্যাঁ, জেস্চার, ওকে। তোমরা তোমাদের জেস্চারটা খেয়াল করা, অর্থাৎ তোমাদের কি দরকার, তোমরা এই মুহূর্তে কি জানতে চাইছো সেটা একটু বলার চেষ্টা করা। নাম্বার থ্রি, তোমরা তো জানো কিভাবে কথা বলতে হয়, thank you. Number four হচ্ছে, ওকে, আমি অডিয়েন্সের চাইতে বেশি জানি, নো, আমাকে মনে করতে হবে যে অডিয়েন্স যা শুনতে চায় তা আমি বলতে পারি, অডিয়েন্স যা শুনতে চায় তা আমি ডেলিভারি দিতে পারি। যারা পাবলিক স্পিকিং করতে চাও তাদের জন্য এই পয়েন্টগুলো খুব important. Number five, confident feel করা, যে আমি যে বিষয় নিয়ে বলছি সে বিষয়টা আমি বানিয়ে বলছি না, সে বিষয়টা আমি জানি, এটা আমার লাইফে ঘটেছে, বা আমি এমনভাবে কথাটা বলবো যাতে আমার কথাগুলি তোমাদের সঙ্গে কানেক্ট করে, তোমাদের মনের সঙ্গে কানেক্ট করে। ওকে, আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমি কথা বলার সময় দেখব আমার প্যান্টে জিবাটা লাগানো আছে কিনা, প্যান্টের চেনটা যেন খোলা না থাকে। ওকে, ওটাও খেয়াল রাখতে হবে।